হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আপনি আপনার স্বপ্ন, আপনি যে স্বপ্নে যে আদেশ প্রাপ্ত হয়েছেন, যে নির্দেশিত আপনি হয়েছেন, আপনি আপনার তা সম্পূর্ণরূপে আদায় করেছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, আপনি আপনার স্বপ্নকে বাস্তবে বাস্তবায়ন করে দেখিয়েছেন। আপনি দেখেছেন আপনার সন্তানকে জবাই করতেছেন, তো ঠিকই আপনি ধারালো ছুরি দিয়ে হাত পা বেঁধে আপনি জবাই করেছেন, কিন্তু ছেলে জবাই হয় না, গলা কাটে না, সেটা আল্লাহ পাকের দান। আল্লাহ পাক আপন দয়ায় তাকে রক্ষা করেছে। আপনারটা আপনি সম্পূর্ণরূপে করেছেন। যদি ছুরি কার্যকর হইতো তাহলে গলা পড়েই যেত। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। নিঃসন্দেহে আমি এভাবেই নেককারদেরকে প্রতিফল দিয়ে থাকি, যাজা দিয়ে থাকি, ফলাফল দিয়ে থাকি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই জবাইগত অবস্থায় আকাশের দিকে আওয়াজ শুনলেন, আকাশের দিকে তাকায় দেখেন জিবরাইল আলাইহিস সালাম দবদবে সাদা বড় বড় চোখ এবং শিং বিশিষ্ট একটা দুম্বা নিয়ে উপস্থিত আসতেছেন। এবং জিবরাইল আলাইহিস সালাম জোরে জোরে তাকবীর বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম আশঙ্কা করেছেন যে আমি এই ভেড়া নিয়ে যেতে যেতে, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবাই করে করে ফেলে কিনা, এই একটা আশঙ্কা থেকে। কারণ জিবরাইল আলাইহিস সালাম তো জানেন ফয়সালা ওখান থেকে হয়েছে, ছেলে জবাই করা উদ্দেশ্য না, ভেড়া পাঠাইছেন, ভেড়া জবাই হবে। তো জিবরাইল আলাইহিস সালাম আশঙ্কা করেছেন যে আস্তে আস্তে আমি ভেড়াটা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যেতে যেতে জবাইটা হয়ে যায় কিনা, এই আশঙ্কা থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকবীর বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন জিবরাইল আলাইহিস সালাম ভেড়া নিয়ে আসতেছেন, তাকবীর বলতেছেন, এবার ইব্রাহিম আলাইহিস সালামও ছেলেকে ছেড়ে দিয়ে দাঁড়ায় গেলেন। বুঝে গেলেন যে ছেলের জবাই আল্লাহ দিবে না, আল্লাহ ছেলেকে বাঁচায় দিবেন। খুশিতে ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলেন। ইসমাইল আলাইহিস সালাম এই দৃশ্য দেখা ইনিও বুঝে গেছেন যে আমাকে আল্লাহ জবাই থেকে রক্ষা করে দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম ওই বাধা অবস্থায় পয়সা পড়তেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইসমাইল আলাইহিস সালাম পড়া শুরু করলেন যে আমি তো বেঁচে গেছি। বাপ ছেলে এতটা খুশি হয়েছেন যে আমরা আমাদের জান দেওয়ার জন্য, প্রাণের প্রিয় পুত্রকে জবাই করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটা করেছি, আল্লাহ পাক আমাদেরকে জান ভিক্ষা দিয়েছে। এই যে সওয়াবের জান পেয়েছেন, কলিজার টুকরা ফেরত পেয়েছেন, সওয়াবের অধিকারী হয়েছেন, খুব খুশি বাপ ছেলে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এমনি ভাবে আমি যারা ইব্রাহিম আলাইহিস সালামের মতো কোরবানি করেন তাদের প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ তাআলা এখানে ইঙ্গিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত বানিয়ে দিয়েছেন, প্রসিদ্ধি দিয়েছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণীয় বানাইছেন। যারা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করবে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে কোরবানি করবে, ত্যাগ করবে, আল্লাহ পাক তাদেরকে সারা দুনিয়ার মধ্যে দামি বানায় দিবে। আল্লাহ তাআলা তাদেরকে প্রসিদ্ধি দান করবেন, খ্যাতি দান করবেন, অনুসরণীয় বানাবেন, আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করবেন। আর এই যে তাকবীর আল্লাহ পাকের কাছে পছন্দ হয়েছে, এই তাকবীরকে তাকবীরে তাশরীক বলা হয়। এটা এই উম্মতের জন্য 5 দিন 23 ওয়াক্ত নামাজের মধ্যে 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়া এটা ওয়াজিব। মনে আছে তো? 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে এটা পড়া ওয়াজিব। তাকবীর বলা। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কোথা থেকে আসছে দেখছেন? ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের ঘটনা থেকে। এটা না পড়লে আপনি গুনাহগার হবে। এই জন্য এই তাকবীর পড়ার বিধান হলো জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে, চাই সেটা জামাতের সহিত আদায় হোক অথবা একাকী পড়া হোক, চাই পুরুষের নামাজ পড়ুক, চাই মহিলাগণ নামাজ পড়ুক, সবার জন্য এই হুকুম যে ফরজ নামাজের পরে এই তাকবীরটা একবার পড়বে, মধ্যম উঁচু আওয়াজে একবার পড়বে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারী পুরুষ সবার জন্য জামাতে একাকী সর্ব অবস্থায় এই তাকবীরটা একবার মধ্যম উঁচু আওয়াজে পড়বে। একবারের বেশি পড়া এটা আবার সুন্নতের খেলাফ, সুন্নতের পরিপন্থী, পড়তে হবে একবারই।